করি একভাবে। এই যে মানুষ বলে এক নাম করে, এক নাম তো নয়, এটা হলো যদি হরি ধরি, কৃষ্ণ ধরি, রাম ধরি তো মেলা। আবার এমনি বলে ষোলো নাম বত্রিশ অক্ষর, এটা তো আরো বেশি। তথাপি এসব আমরা ইয়েতে না যেয়ে আমরা কি করি, এই যে কথাটার প্রকৃত রূপ দেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা মহাপুরুষের বাণী স্বরূপে ওই কথাগুলো বলি এবং অনুভব করি এবং ব্যাখ্যা করার চেষ্টা করি। আর কি করি, আমরা প্রায়শ্চিত্ত করি। প্রায়শ্চিত্তটাই আমাদের হলো বৈশিষ্ট্য। প্রায়শ্চিত্ত কি করি, আমরা সকাল থেকে এখন পর্যন্ত যে সকল কর্ম করেছি, কেউ ভালো কর্ম করেছি, কেউ মন্দ কর্ম করছি, দুইটা ভালো কর্ম হয়েছে, চারটে মন্দ কর্ম হয়েছে, এটা কে জানে? ভগবান জানে? আমিও জানি, আমি জানি, আর কে জানে? ভগবান জানে। কারণ কেন জানে ভগবান? উনি অন্তর্জামী। মনে মনেও একটা চিন্তা করছি যে অমুকের গালত দেবো একটা থাপড়, ওটা ভগবান জানে নাই? অতএব ভালো কর্ম বা মন্দ কর্ম এইটা আমি জানি আর ভগবান জানে। তা আমি কনফেস করব। আসামি যেমন জজের কাছে কি করে স্বীকারোক্তি দেয়, আমার কিন্তু এগুলো এগুলো হয়ে গেছে। এখন তো আর বুড়া বেচাবাচি নাই, সিনেমা দেখা দেখি নেই। এক সময় কি ছিল, বন্ধু বান্ধবের চাপে আমাদের বরুণ বাবু মনে করো যে না, বন্ধু বান্ধব কইছে, এই কালকে কিন্তু সিনেমা দেখতে যাবো, আর তো উপকার করা লাগবে না। আচ্ছা ঠিক আছে, কি করা যায়, দুয়ে দুয়ে ফেলার দরকার নাই, আমি তো দুয়ে গাছ করে ফেলে আমি পারি ব্যাস পাঁচ মন দুয়ে গাছ আছে নিয়ে পাড়িয়ে হাট ধরে গেছে। বাপের কাছে খবর এসে গেছে যে বুয়া পাড়িয়া হাট নিয়ে গেছে। এখন বাপ তো হুম হয়ে আছে, আসুক আবার পান। এখন বরুণেরও মন ইয়া হয়ে গেছে, যা এটা ভালো হয় না, এটা ভালো হয় নাই। বাড়ি ঢুকতে আর বলছে কোথায় রে গেছলু, একটা অকাম করে ফেলেছে। কি বাপ তো শুনি ফেলেছে, কি অকাম করছে, কি অকাম করছে বাপ শুনি ফেলেছে। তারপরে যখন বেটায় কইছে যে একটা অকাম করে, আরে কি করছিস? ওই যে কয় পন দুয়ে নিন। আরে কয় পন?
জন্য তো গান টাকা
পাঁচ পন। ক্যা কি করছিস, কি করবো আজ সিনেমা দেখতে এসেছি, দে টাকা দে, দুদিন সিনেমা দেখতে পাই কালকে দে টাকা দে, আচ্ছা কালকে বেশি দেখ। বাপ কি খুশি হলো না বেজার হলো? কেন? করছে কামটা, কিন্তু সে কনফেস করেছে, স্বীকার করেছে যে আমি কিন্তু এই অহংটা করে ফেলছি। বাপ খুব খুশি, যদিও উপরে খুব ব্যাগ দেখাইছে, খুব দেখাইছে, হম্বি তম্বি দেখাইছে, কিন্তু মনে মনে খুশি। এবং এই গল্পটা তার বন্ধু সার্কেলে, আরে কালকে অকাম করছে, এই দেখো তো এটা কিন্তু করছে, আসিয়া হুম একটা অকাম করে ফেলেছে। এটা কিন্তু ভাই আমার এই বরুণটা না, একদিক দিয়ে খুব ভালো। ভগবানের এরকম মনে হচ্ছে, যখন আমাদের ব্রজেন্দ্রনাথ ভুল করুক ভালো করুক, সন্ধ্যাবেলা যখন প্রায়শ্চিত্তে কনফেস করে, প্রভু আমি তো এই অকামটা করে ফেলেছি, ওটার জন্য আমাকে ক্ষমা করবে, ক্ষমা করিয়া আজকে ক্ষমা করিয়া কালকে ফির কালকে ফির বরুণের কাছে চলবে, তাহলে বাপ খুব সন্তুষ্ট হবে না? যখনই তখনই সন্তুষ্ট হবে, আর করবেন না। কিন্তু সনাতনী সংঘের প্রায়শ্চিত্তটা একটু ভিন্ন ধর্মী। কেন? সনাতনী সংঘের সদস্যরা পাঁচটা যজ্ঞ করে। কটা যজ্ঞ করে? আর যজ্ঞ মানে কি? যজ্ঞ মানে কি? যজ্ঞ মানেই হলো কর্ম। কিন্তু যে কর্ম ভগবানের প্রীতির জন্য হয়, ভগবানের সন্তুষ্টির জন্য হয়, ওইটা হলো যজ্ঞ। যে কর্ম নিজের খালি সন্তুষ্টির জন্য, নিজের ভোগ বাসনা পূরণের জন্য, এটার নাম কি? এটাই কর্ম। আর ওইটা ভগবানের উদ্দেশ্য হলেই বা অন্যের মঙ্গলের জন্য হলেই কি আরাম। আমি করলাম কাম, আমি করলাম চাকরি, আমি করলাম ডাক্তারি, আমি করলাম গান, আমি বলাইলাম হাল, আমি রাঁধলাম ভাত, আমি খাইলাম, আমি ঘুমাইলাম, সবগুলো বলে যোগ্য হয়। এটা কথা একটা মানুষ যোগ্য করে আনে ঘি, আনে বেলপাতা, আনে সমিত কাঠ, না হইলে অন্তত আম কাঠ দেখায় বামনক। হ্যাঁ, কত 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 প্রক্রিয়া। বামন ঠাকুর আবার একেবারে কি বালু দিয়া কি সুন্দর মাপ করিয়া কত কিছু করিয়া কি মন্ত্র পাঠ করিয়া এত কিছু করে। আর এরপরে বলে কাম করে রাঁধে ভাত হয়ে যায় যোগ্য। কম কথা? স্বামীকে এনে ভাতের থাল গান দিলে অন্তঃসত্ত্বে হয়ে গেল যোগ্য। কি আরাম।
আর সেই স্বামী মায়ার স্বামী কমল তিনি অন্তঃসত্ত্বা ভাতটা খেলো, সেটাও বলতে হবে। শুধু সেইটাই নয়, গেল ল্যাট্রিন অন্তঃসত্ত্বা কয়া, আরে ওটা বলে যোগ্য। হাসো কেন? এটাই সনাতনী সংঘ, এটাই বিতক্ত মত।
মাঝে মাঝে খিল দিলে, মাঝে মাঝে খিলাইলেও দুটো হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু অন্তঃসত্ত্বা কি নিতে হবে এবং বলতে হবে তোমাকে আমি মারবো ধরিয়া, অন্তঃসৎ লাঠিটা আনি দাও।
তখন তো হবে না গুরু, তখন তো আর মায়ের হবে না।
হ্যাঁ, তাহলে তো যোগ্য হবে না।
ওম তো সৎ একটু মারবে,
আরে অন্তঃসৎ খালি মারা নয়, যাক মারবো তাকেও বলতে হবে তুমি এখন অন্তঃসৎ করো, আমি তোমাকে পিটাবো ধরিয়া।
বলবে না।
না বললে তো ওটা যোগ্য হল না। তখন তো মায়ের হলো, ওটা তো ক্রোধে, ক্রোধ অবস্থায় মারতেছ, তো ভালোর জন্য মারতেছ না, ক্রোধ। কিন্তু তখন মানুষ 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 নেই তো, তাই না? তুমি যে মারবে চাইছো বউ বা কাকু মারতে চাও, তাহলে ওই কথা বলতে হবে, এই অমুক, তোমার বউয়ের নাম কি হবে ভবিষ্যতে? এরকম বলো, এই অমুক, হ্যাঁ তুমি একটা প্যান্টি দাও বা একটা ফিতে দাও, কি করবে না আমি তোমাকে মারবো ধরিয়া।
অমুক।
হ্যাঁ কও, তখন অন্তঃসৎ কও, হাতটা আগাও, তারপর তুমি অন্তঃসৎ মার, তখন এটা যোগ্য হয়। তাছাড়া ঝগড়াঝাটি করবে, গালিয়াগালি করবে, তাহলে যার সঙ্গে গালিয়াগালি করবা তাকে বলবা যে হ্যাঁ ভাই তুমি অন্তঃসৎ বলো, আমি অন্তঃসৎ বলে আইসো ঠিক আছে। তারপর যখন শেষ হয়ে যাবে, হ্যাঁ ভাই এখন শেষ, আসো কম শান্তি। হ্যাঁ, আমি এটা বলতেছি যে এটা হলো বিতক্ত মত। বিতক্ত মতে তুমি মারামারি করতে চাও, তাহলে এটা করতে হয়। দেখো না বিরোধী পার্টি দূর ইয়া গেল কোথায়, যুধিষ্ঠির কোথায় গেল, হর হর করে যাওয়া গেছে কার কাছে? বিশ্বদেবের কাছে। সবাই মনে হয় মহাশত্রু, শত্রু খালি গড় করে যাচ্ছে। ভাইয়েরা চারি ভাই মনে করছে একই ব্যাপার, ভাই এরকম করে থাকে, ভাইয়েরাও যায় যায় প্রণাম করিয়া বলে আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ করবো, অনুমতি করেন। কম কথা এটা, শোনো মহাভারতের সিদ্ধান্ত, কম কথা এটা। বাস ঠিক আছে, ঠিক আছে, তুমি জয়ী হও, কিন্তু তুমি যদি না আসতে আমার কাছে, আমি তোমার অভিশাপ।
আরে এইটাই হলো হিন্দু শিক্ষা, এটাই হলো মহাভারতের শিক্ষা, এটাই হলো গীতার শিক্ষা। কি হলো, এই যে যজ্ঞটা যে করলাম আমরা পাঁচ পাঁচটা যজ্ঞ, এইটা যেদিন সনাতনী সংঘের সদস্যগণ এই পাঁচটা যজ্ঞ বুঝবে, পাঁচটা যজ্ঞের প্রত্যেকটা যজ্ঞের ধারা বুঝবে এবং বুঝিয়ে পড়বে, এবং প্রত্যেকটা ধারা যেন সই করা, অর্থাৎ প্রত্যেকটা বই যেমন তোমার ছাত্ররা পড়ে, প্রতিদিনের পড়া প্রতিদিনে পড়ে, লেখে, তারপর ঘাটায় পথে মনে মনে আওড়ায়। যেদিন সনাতনী সংঘের প্রত্যেকটা সদস্য এই রকম ভাবে কি করবে, প্রত্যেকটা আইটেম যজ্ঞের পূরণ করবে এবং সন্ধ্যাবেলা প্রায়শ্চিত্ত করিয়া একটা সিরিয়ালি করবে। হ্যাঁ, ব্রহ্মযজ্ঞের কয়টা ধারা? প্রধান হলো দুইটা। কি ধারা? একটা হলো স্বাধ্যায়, অর্থাৎ গীতা পাঠ করতে হবে। আর একটা ধারা কি? আর একটা চারটা অংশ। কি কি? চোখ খোলার আগে কি বলবে ব্রজেন বাবু? তারপরে কি করবে? শুনি থাকবা, একদম ধসমস করে উঠতে হবে। উঠিয়া কি করবে? ওম শান্তি। কাক কবা? ভগবান। বউ ছাওয়া পোয়া পরিবেশ সবার উদ্দেশ্যে ওম শান্তি। তারপর কি করবে? শ্বাস দেখবে, প্রতিমা দর্শন করবে। হিন্দু প্রতিমা দর্শন করে বছরে ছয় মাসে একদিন, আর সনাতনী সংঘের সদস্যরা বাধ্যতামূলকভাবে তাদেরকে প্রতিমা দর্শন করতে হয়। কোথায় প্রতিমা পাবা? প্রাণেই হলো তার প্রতিমা। আত্মার প্রতিমা কি? প্রতিমা কাক কয়? ওই দেখো তোমার মতন একটা ছেলেকে দেখা গেল, না তুমি নয়, এটা উজ্জ্বল নয়, পাঁচ পাকা মনে হয়েছে ওটা উজ্জ্বল, ওটাও তো গেরুয়ে পড়া, না এটা তো নয়, এইটা হলো প্রতিমা। তো সেই প্রতিমা আত্মার প্রতিমা কি? প্রাণেই হলো আত্মার প্রতিমা। তাহলে প্রতিমা দর্শন করতে হবে কখন? সকালে উঠে কি করবে? দেখো শ্বাসটা, এপাশে টিপি ধরো, ধরো তো দেখি সবাই, এপাশে কোন পাশে একটু কষ্ট হচ্ছে? হুম, আমার এপাশে তো সরসরা, তার মানে এখন কি চলছে? কোন পাশে? আমার কিন্তু বাম পাশে চলছে, কিন্তু সবারই একরকম হবে কি? উজ্জ্বল তোমার কোন পাশে হচ্ছে? ডান পাশে হচ্ছে। তাহলে এটাই হলো বিজ্ঞান, এইটাই হলো বিজ্ঞান।
ডাইনে সবাই বাম সেরা।
তোমাকে যদি কই যে বাম পাওটা এক পাশ নিয়ে যাবা না, যে কোনো কর্ম সম্পাদনের জন্য যখন বাড়ি থেকে বেড়াবা, প্রতিমা দর্শন করে বেড়াবা, দেখো যে আমার বাম পাশে ফেলো, ওই পাটা আগে দাও, বলো যদি দেখো না আমার ডান দিকে আছে, এখন দুইজন তুমি আর তোমার বউ দেওয়ার লাগছে, তাহলে তোমার বউয়ের বলে বাম পাশে, তোমার হলো ডান পাশে। তোমাকে যদি শিখাই না বাম না দিয়ে ধরি দাও, তাই হলো
হবে না।
হবে না। তাহলে এটা হলো বিজ্ঞান, যখন যার যেটা লাগে যা। শুধু এটা কেন, তোমার সাথে তোমার এই এই আমার বরুণ বাবুর কাছে একটা কাম করে নেওয়া লাগবে। যাও ওখানে যাও, চেয়ার খান তো আছেই, কৌশল করে তুমি ওই পাশে বসো। কোন পাশে? যে পাশে তোমার শ্বাস চলতেছে ওই পাশে ওনাকে থুয়ে বসে দাও। বসিয়ে মনের জোর দিয়ে কও, মনের জোর দিয়ে বলো যে এই কাজটা এটা এইভাবে এইভাবে এই এইটা আমার করতে হবে। বরুণ বাবুর মন কানেকশন কোথায় লাগলো? জায়গা মতন। তুমি ওই চ্যানেলে তুমি তুমি বড় কর্তা, তার সাথে কানেকশন দিয়ে দিছো, ব্যাস লাগিয়ে যেতে পারে। মনের জোরটা দিয়ে বলো যে হ্যাঁ এটা এটা করাই লাগবে। যদি ঘটক হও, ঘটকালি যদি করার ইচ্ছা হয় হলে করো, দেখবা যে একেবারে।
আমার বিয়েটা অনেক বুঝি অনেক স্ট্রিক্ট।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। এটাই ঠিক।
শুনছো? শোনো, তাহলে এইটাকে আমরা বহুভাবে ব্যবহার করব, খালি এক পাশে কেন? তার কথা তো বলছেই ভগবান যে তোমাকে আমার জন্য কোনো চিন্তা করতে হবে না, আমি যে প্রাণটা দিছি এই প্রাণ, এই ছেলের নাম কি জানো? নিলয়। নিলয়। এই তোমার ইয়ে কি যেন অন্বেষা, তোমার ভাই কোনটা? দেবাশিস কোনটা দেখি দেবাশিস। আচ্ছা পাইছি আপনার এটাকে। হ্যাঁ
দাঁড়া দাঁড়াইতে গেছে।
ঠিক আছে ঠিক আছে বুঝছি। কথাটা হলো আমাদেরকে ভগবানের পূজার জন্য, ভগবানের কর্মের জন্য কোনো রকম চিন্তা ভাবনা করতে হবে না। ভগবান এত বড় দয়াল, তিনি আমাদেরকে কোনো খাটনি করতে দেবেন না। তার জন্য তোমরা খাওয়া পড়া অন্যদের সেবার জন্য ব্যস্ত থাকো। আর তিনি চেয়েছেন যে আমার পূজা করবে আর আমার সেবা করবে। কিভাবে সেবা করবে? কিসের মাধ্যমে সেবা করবে? পিতৃযজ্ঞের মাধ্যমে। পিতৃযজ্ঞটা কি? পিতা মাতাকে প্রণামাদি করা। প্রণাম করে ফির পেট ভরবে? পিতার সন্তুষ্টির জন্য খাওয়া পড়া যোগান, অথবা ছোট সময় তার উদ্দেশ্য, তার মনে করো যে লেখাপড়া করলে ভবিষ্যতে কেমন করে খাওয়া পাবে, সঠিকভাবে লেখাপড়াটাও পিতৃযজ্ঞ।
স্বামী স্ত্রী, স্বামী কামাই করে আনবে, স্ত্রী রান্না বাড়া করে খাওয়াবে, এইটা হলো পিতৃযজ্ঞ। পড়শিদের সেবা করবে, পড়শিদের চার ধরনের সেবা দিবে, বিপ্রচিত সেবা, খাদ্যচিত সেবা, বৈষ্ণবচিত সেবা, এগুলো হলো নিজযোগ্য। গরু বাছুর ছাগল ভেড়া সকলের মাঝে ভগবান আছে, তাদের সেবা দেওয়াটা অভ্যস্ত বলে সেবা দেওয়াটাই হলো ভূতযোগ্য। এইভাবে সারা দিনেই সে কি করবে? পূজা করবে আর যজ্ঞ করবে, পূজা করবে আর সেবা দিবে।
ভগবানের নাম
আর ভগবান ওইটাই চাইছেন যে আমার পূজা করবো আর সেবা দেবো, কিন্তু তোমার যেগুলো যেগুলো করার সেগুলোই করবো, আমার জন্য এক্সট্রা ভাবে তোমার করার কিছু নেই। এইটাই হলো গীতার শিক্ষা, এইটাই হলো কিসের শিক্ষা? ধর্মের শিক্ষা, সনাতন ধর্মের শিক্ষা। কোন দিন বিবেকানন্দ কয়া গেছে, কি কয়া গেছে? ব্রহ্ম হাতে ঠিক পরমাণু, সব কিছুতে সেই প্রেমময়। মন প্রাণ অর্পণ করো সখে সে সবার পায়, বহুরূপে সন্মুখে তোমার ছাড়ি কোথা, জীবে প্রেম এই গান কয়ায় খালাস, পথ দেখে দেয় নাই। সনাতনী সংঘ এটা বের করেছে, কিভাবে সেবা দেবে? ঈশ্বর সেবা হবে। পিতার সেবা দিলে ঈশ্বর সেবা হলো, মাতার সেবা দিলে ঈশ্বর সেবা হলো, বউয়ের সেবা দিলে ঈশ্বর সেবা হলো, বউ স্বামীর সেবা দিলে ঈশ্বর সেবা হলো। স্ত্রীতে ভগবান, পুত্রে ভগবান, কন্যায় ভগবান, পিতায় ভগবান, মাতায় ভগবান, নিজেতে ভগবান। নিজের সেবা দাও, ভগবানের সেবা হলো।
ভগবান ছাড়া তো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো গীতার শিক্ষা।
ভগবান নয় সংসার। সারা বাড়ি ভগবান।
তারপর ভগবান কি খালি আমার বাড়িতে? আমার পড়শিদের মাঝে ভগবান আছে, তাদের সেবা দাও।
ভগবান যেমন তেমন
ভগবান খালি মানুষের মাঝে আছে, তাহলে গরু বাছুর ছাগল ভেড়া বাঁশ ঘাস তাদের মাঝে আছে, তাদের সেবা দাও।
সবকো
হয়ে গেল কি? ওই যে জীবে প্রেম করে সেগুলো পদ্ধতি দেওয়া হয় নাই, পদ্ধতিটা আবিষ্কার করছে সনাতনী সংঘ। এটাই হলো গীতার শিক্ষা। আসেন এটা করি। আজকে আমরা প্রায়শ্চিত্ত করা মানে কি? মনে মনে হিসাব করা, কোনখান কোনখান বই পড়ছি। এখন বই যদি না থাকে, বইয়ের নামে জানি না, তাহলে আমাদের কর্মকর্তাদের উচিত তাদের ছাত্রদের, তাদের এলাকার সদস্যদের প্রত্যেককে জানাইতে হবে তোর কি কি বই পড়তে হবে। তা জানতে হবে না যে ব্রহ্মযজ্ঞটা কি কি, পিতৃযজ্ঞটা কি কি। তা এখন প্রায়শ্চিত্ত বসি সেটা করতে হবে, খুঁতি খুঁতি দেখাইতে হবে যে আমি এই দোকানত বাকি খাচ্ছি কত টাকা হয়েছে, কাপড়ের দোকানত কত টাকা পায়, আমার পাঁচটা দোকানে আমার কি করতে হবে সদস্য।
খেলনা কথা নয় কিন্তু, হাসির কথা নয়। যদি এগুলো মনে হয় যে তামসা, এগুলো কি ভগবানের কাম হয়? আরে ভগবানের কাম হয়তো ঢাক ঢোল নাচা ঝাপা হই হুল্লোড়, এটার নাম হলো ভগবানের কাম। আর এগুলো ঘরত বসে বসে চুপ চুপ করে হিমার কোনো কিছু প্রায়শ্চিত্ত করে। বড় বড়রা এই কথা বলে গেছে, সনাতনী সংঘ যা বলে এটা বড় বড়রা করে গেছে, বলে গেছে। ঠিক আছে, প্রায়শ্চিত্ত অন্তঃসাত বলো দেখি।